যে জ্বর একটা বিরাট বড় রোগ, হ্যাঁ, বমি হওয়া একটা বিরাট বড় রোগ। আপনি মনে রাখবেন, এই জ্বর কোনো রোগ না, এটা হলো অন্যান্য রোগের উপসর্গ আপনার শরীরে। আপনার শরীরে জ্বর হওয়া মানে আপনি কয়েকটা জিনিস ধরে নেবেন যে আপনার প্রস্রাবে কোনো ইনফেকশন থাকতে পারে। আপনার জ্বর হওয়া মানে আপনি ধরে নেবেন আপনার ব্লাডে ইনফেকশন হওয়া। জ্বর কী কী কারণে হয়? নর্মালি টাইফয়েড জ্বর হয়, নর্মালি আপনার ডেঙ্গু জ্বর হয়, চিকুনগুনিয়া জ্বর হয়, পাহাড়ি অঞ্চলে চিটাগাং অঞ্চলটাতে ম্যালেরিয়া হয়, আমাদের ময়মনসিংহ ফুলবাড়িয়া যেখানে আমার বাড়ি কালা জ্বর হয়, ঠিক আছে। পুরা ঢাকা শহরে বা শহরগুলোতে ডেঙ্গু জ্বর হয়। আর সারা বাংলাদেশে কম বেশি পানিবাহিত যে জ্বরটা সেটা হলো টাইফয়েড, হ্যাঁ, সালমোনেলা টাইফি, এটার কারণে হয়। মনে রাখবেন, কোনো জ্বর হলে সাথে সাথে অ্যান্টিবায়োটিক খাবেন না, জ্বর হলেই সাথে সাথে রক্ত পরীক্ষা করবেন না। একটা জ্বর, একটা জীবাণু প্রকাশ পাইতে, লক্ষণ প্রকাশ পাইতে মিনিমাম 7 দিন সময় দেওয়া উচিত বা 5 দিন সময় দেওয়া উচিত। ডাক্তারকে চাপাচাপি করবেন না, নির্দিষ্ট টাইমে টেস্ট করবেন, দেখবেন যে আপনার জ্বরের প্রকৃত কারণ বেরিয়ে আসবে।